মুরব্বীর কাছে কেমনে মাপ চাইতে হয় জানোস না?
ভাইয়া আরে মাফ করে দেন।
এই, মজা লস আমার লগে। আমি গোলাপ কাবিলার কাছে আবার বিচার দিব।
ভাইয়া আর মাফ করে দেন।
ঠিক মতো মাপ চা।
ভাইয়া আপনি আরে মাফ করে দেন।
যা দিলাম মাপ কইরা। পোলাবান মানুষ, বেয়াদবি করছস, নেক্সট ইয়ার করবি না।
আপনি ভাইয়া কোনোদিনও ভালো হইতেন না, আপনি ইতর ইতরই থাকবেন। আমি ভালো মানুষ আছে আপনার কাছে মাপ চাই ফেললে আপনি আর গায়ে হাত তুললেন, আমি আপনার অভিশাপ দিলাম, আপনি প্রত্যেকটা জায়গা চুরি হয়ে যাইব, আর আপনি ল্যাংডা ল্যাংডা হাঁটবেন, রাস্তায় রাস্তায় হাঁটবেন,
এই শিমুল, কি কইতাছস তুই? জাঙ্গেল অভিশাপ দিতাছস? শিমুল অভিশাপ ফিরালো।
আর প্রত্যেকটা অভিশাপ কাজে লাগে, এইটাও লাগবো।
এই শিমুল, জাঙ্গেল অভিশাপ দিতাছস কা? এই শিমুল অভিশাপ ফিরালো যা। শিমুল।
শিমুল রে, এদিকে আছেন ভাইয়া?
ভাইয়া আসতেছি ভাইয়া। কিসে ভাইয়া?
আচ্ছা তুই ইয়ারে চিনস, রাজু রাজু চিনস?
কোন রাজু রাজ
আরে ওই আমি কালিকাপুর বাজারে হলো উগা টেলারের দোকানে ব্যবসা করে যে, বেটিকে মতো আড়ে পায়জামা পরে যে বেটিকে মতো।
চিনছি তো ভাইয়া। কিসে
আচ্ছা হলে কে রকম?
তো আস্তা লুচ্ছা ভাইয়া, মায়াগুলোর জামা কাপড় সিলাই দে একটা টিও লয় না, এই ফাউ অফার দিয়ে দি মায়াগুলোকে ফ্রেন্ডশিপ করে আর সিফাত যায়। কিসে ভাইয়া কোনো সমস্যা?
আচ্ছা তাহলে তো ঘটনা ঠিকই আছে। না ওই যে ওই ছোট বোন কোন গারে মনে হয় একটু উত্তপ্ত করছে, অন হের ফ্যামিলি আয় আবার আমার কাছে ফোনে। ভালো হয়েছে, আমিও রাজু রাজু রেকর্ডটা লই লইলাম।
সাবধান ভাইয়া, রোকেয়া কিন্তু ইয়াতুন জামা সিলাই।
রোকেয়া কে?
ওই তো রোকেয়া ভাবি আর কি, কোনদিন দেখবেন রোকেয়া ভাবিরও এই ফ্রি জামা সিলাই দি।
রোকেয়ার দিকে যে রাজু রাজু সহ্য খুশি তাকাইতে কেউ হাইতো না, এটা আত্মন ভালো কিন্তু তুই জানোস। এটা তোরা আমার বারবার বুঝে দেওয়ার কিছু নাই। এমন কোনো কথা বলবি না শিমুল যেটা তোর গায়ে হাত তোলা লাগে আমার।
সাবধান করে দিলাম আর কি ভাইয়া।
তোর সাবধানে, তুই গালে থাপড়া। আমি যেমনি তোরা থাপড়াইতাম এমনি থাপড়া। আমি কি তোর এমনি থাপড়াইতাম? হুম, জোরে থাপড়া, জোরে থাপড়া, যা যাই তুমি যা। বেয়াদব কোনাইকার।
কি রে শিমুল, কি অবস্থা?
আছি আপা মোটামুটি আর কি, মাথাটা একটু ব্যথা করতেছে।
দেখে বোঝা যাচ্ছে তোকে অনেক টায়ার্ড লাগতেছে। কি হয়েছে?
কালকে রাতে একটু পিনিক করছি তো মাথাটা ব্যথা করে। আচ্ছা কাকার কি অবস্থা? হিগের পিনিক কাটছেন?
আব্বার পিনিক কাটছে মানে?
আয় রে বাবু রে বাবু, কালকে কাকা আমগো বাসাত যে পরিমাণ মাল আমগো লগে খাইলো, এই বুড়া বয়সে এ বেটা এত মাল খায়, জোয়ান বয়সে জানে কি মাল খাইতো। আচ্ছা কাকার কি মনে অনেক দুঃখ নেই? কাকা কি কাকির লগে সুখী ন? কি সে কাকা?
আব্বা তোদের সাথে বসে ড্রিঙ্ক করছে?
হ্যাঁ, হিগারে যতবারই কই কাকা আপনি একটু পানি মিশাই খান, হিগা কই না আয় র খামু। হিগা আমার সামনে ডক ডক করে পুরো বোতল টানিয়া লাইলো। উরি বাবু রে বাবু, কাকার একটু লেবু পানি খাওয়ান, কাকার কিন্তু এই বয়সে এত মালখন ভালো হন না, পরে দেখবেন যে হুট করে স্ট্রোক করে মরে গেছে। আচ্ছা আপা, আপনার বাসাত কি লেবু আছে নি? আর একটু লেবু পানি খাইতে হইব।
বাসায় লেবু টেবু নাই, তুই যা।
আপা আরেকটা তো ভুলে গেছে, কাকা তোমার মাথায় হাত দিয়ে কইছে এই মাল খাওয়ার কথাটা জানি কারোর না কই, এত বলে আপনারা কই দিলাম, আপনি এই কথাটা কাউরে কইেন না, পরে কাকা ভাতিজা সম্পর্কটা নষ্ট হয়ে যাবে।
যা তো তুই শিমুল।
আচ্ছা আপা, তেঁতুলের আচার নাই?
হ্যাঁ শিমুল এদিকে
কিসে ভাইয়া?
যা বলুম সুন্দর করে উত্তর দিবি, আবল তাবল কোনো কথা বলবি, এক একটা কথা লে থাবর খাবি। সাথে কি লেগেছস?
কই ভাইয়া?
সাথে কি লেগেছস?
ভাইয়া হাঁটতে গেছি।
তুই কি ডায়াবেটিসের রোগী নি? তোরা তো হাঁটার দরকার কি? আর তোর হাঁটতে মন চাইলে তুই রাস্তার মধ্যে না হাঁটবি, পার্কে না দৌড়াবি। সাথে কি তোর?
আরে ভাইয়া বাসার তো একলা একলা আর কতক্ষণ ভাল লাগে, আমি গেছি ভাই ছাদে একটু হাঁটবার লাগে না। ভাইয়া ছাদে উড়ি চাই এক বাসার ছাদ আরেক বাসার মধ্যে লগালগি, আমি তো ভাইয়া টকি টকি এক বাসার ছাদে আরেক বাসার গেছি।
কি স্পাইডারম্যান হয়েছে নি তুই? হুম শিমুল, হয় তুই থাকবি নাহলে আমি থাকুম। আমি যদি ঢাকা শহরে তুমি চলে যাই, যদি নোয়াখালী থাকি, তোর কিন্তু ঢাকা শহরে তুই কিচ্ছু করতে পারতি না। আমার কিন্তু মেজাজ গরম করিচ্ছা। এই বাসা আমরা নতুন আসছি, ছাদের মধ্যে মাইয়গা থায়, হিগা নাচানাচি করে ডান্স করে, হিগা মানামার হিগা করবো না। হেতিরে হল দিতে গেছিস কীর্তি, তুই কীর্তি গেছিস?
কই ভাইয়া আমি তো কিছু কই না।
তার মানে কি আমি মিথ্যা কথা বলতেছি তোর লগে? হিগে কি আরো তোর নামে কি মিথ্যা কথা বলছে? প্রমাণ করতাম নি। আয় সাইকে সত্য কথা কইছে, আয় আয় বেলা যা নাইকার।
ভাইয়া হিগারে তো আর ভাল লাগে।
তোর তো সেলোয়ার কামিজ হইলি হয়, তোর বাল লাগে না কারে, বেগুন নিতে তোর ভাল লাগে। হ্যাঁ শিমুল তুই চলে যা, আমার তো আল্লাহ দস্ত তোর কাছে মাফ চাই শিমুল। তুই মনে করিস তোর আমি ভালোবাসি রাখছি, তুই মনে করবি তোর করুণা করে এনে দিয়ে রাখছি। তোর তো নিজের মান সম্মান না, আমার তো মান সম্মান আছে। আর ইগার তোর ভাল লাগলো কেন আমি তো বুঝলাম না, ইগা তোর বয়সে বড় না,
ভাইয়া বয়স বড় যে হিলেই তো ভাল লাগে।
এটা তো তোর ভাল লাগবেই। তোর তো রুচি খারাপ, তোর তো স্বভাব খারাপ, তোর তো নজর খারাপ, চোখ খারাপ তোর, ইয়ালে তোর এই গুণে ভাল লাগে। খবরদার শিমুল, এইদিকে হাত দিচ্ছা। মেয়েগার পুরা গোষ্ঠী কিন্তু র্যাব আর্মিতে ভরপুর। আমারও যেটা ডিটেল কইলো শুনে তো আমি ডরাই গেছি। আর তোরে তো নিশ্চিন্ন করিয়া লাগবে, খুঁজিয়ে হন যেত না তোরে। অন সময় আছে ইগা দাঁড়া কাছে যাচ্ছে, কি বলছি বুঝছস?
ঢাকা শহরে মেয়ে একটা একলা থাকে, তুই বুঝিস না কোন ব্যাকআপে থাকে হেতি? হ্যাঁ
কিন্তু ভাইয়া হিগেরে পুরো তামিল সিনেমা নায়িকা গো মতো লাগে, তো মোড়া কাড়া। আমি তো ভাইয়া শুধু হিগে দিয়ে তাকাই থাকি।
আচ্ছা তোরা জানিস চিল্লাইতেছি, তুই কি এটা শুনতেছস না? শুনতেছস না? তুই কি মানে তুই কি নেশা করস, মানে কি কি করস তুই? হ্যাঁ শিমুল,
আমি তো ভাইয়া হিগের লগে প্রেম করতাম চাই।
নাম্বার তুই চেক করস না?
হারাইতেছিস তো।
তুই চেক করছিস একবারও?
এটা কি মেসেজ দিল না ফেসবুকে দিল? প্রেম ফেসবুকে না দিছে। লন নাম্বার লন জিরো ওয়ান।
বল
ভাইয়া এই হাসনা ছয়।
ধর।
হ্যালো,
হ্যালো,
কে বলছেন?
তোর বাপ kabila বলতেছি আমি।
ও kabila, কি অবস্থা, কেমন আছো? তুমি গালি দিচ্ছ কেন?
তোরা যখন বিশ মিনিটই নয়, এটা তো সাত কপালে ভাগ্য, আমি তোর ফোন দিছি। এই তোর দোকানে অনেক কাস্টমার আসবে, তুই ব্যবসা করবি, তুই যা মন চায় তুই তাই কর। রোকেয়ারে তোর দোকানে কখনো তুই ঢুকাইবি না, আর রোকেয়ার জামার মাপ, রোকেয়ার ফিতার মাপ কোনো কিছু কখনো তুই নিবি না। কি বলছি বুঝছস?
কি বলো, আমি? ও তো আসছে আমার দোকানে, আমি তো শুধু মাপ নিয়েছি।
মাপ লই লইছস না, এবার খাতাটা বন্ধ করি দে, তুই এই খাতার খুলবি না। আর রোকেয়ারে যদি দেখি তোর দোকানে আশেপাশে আসতে রাজু, রাজুরে তুই সেইদিন তোর বাপ মতন বিদায় লই আসিস, এই কই দিলাম। আমি কিন্তু তোর লগার কোনো কথা বলবো না, কথা একটা বলছি, শুনলে শুনবি, না শুনলে কি হইব এটা তোরা মুখে কইতা না, করি দেখাইম তোরে।
দেখো বাবু, আমার কাছে ম্যাজিক আছে, তাই মেয়েরা আমার কাছে জামা বানাতে আসে। তো রোকেও আমার কাছে জামা বানাতে আসে, এখানে আমার দোষ কি?
তোর ম্যাজিক্যাল মারে তালা রাজু, তোরে কিন্তু হোলা দিয়ে কই দিলাম। শিমুল ইগারে, শিমুল আই কিন্তু ইগারে মারিয়ে এমনি শিমুল ইগারে ক তুই
এরে মা, তার নাম শিমুল। এরে তুই আরে চিনস না? তোর ভাই এমন হোস দিমু তো ছিলে লাগবো। এরে রাজু, এরে তোর তো ফোন কাটিয়েছি ভাইয়া।
কাটি দিছে, আমি হিগারটা কাটি দিই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।